আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Tvs স্ট্রাইকার ব্যাংক আপ করা আছে, ও যে দেখতে পাচ্ছেন ব্যাংকের রিসিপ্ট টানানোই আছে। তো এটা হচ্ছে তেইশের বাইকটি, তো তেইশ এটা চব্বিশ, মানে এক বছরও হয় নাই বাইকটি, আসলে অরিজিনাল চলা আছে এবং কোনো জায়গায় একটা এই পরিমাণ দাগও পাবেন না, মানে সুপার ফ্রেশ বাইক, ঠিক আছে। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটি সুপার ফ্রেশ আছে কিনা প্রতিটা অংশের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তা এটা দেখেন চতুর সাইডে কিন্তু যে গ্রিপ রয়েছে, এই যে কিন্তু ময়লা পড়ে আছে, এই যে ফুলগুলো দেখেন, এই যে মাঝখানে একটা ফুল, ছোট ভিট, এটা কিন্তু দশ হাজার চলার পরে কিন্তু এটা মিশে যায়। এখন পর্যন্ত এই ফুলটা ছোট ভিটটা আছে এবং চতুর সাইডে গ্রিপ রয়েছে এবং মানে জিরো কিলো চলা বলবো না, মানে নতুনের মতো, যেরকম নতুন যেমন টায়ারের কোয়ালিটি হুবহু এরকমই আছে, মাডগার্ডটা সহ। দেখেন হাইড্রোলিকটাও এভাবে দেখেন, তেইশের বাইক হিসেবে অনেক নতুনের মতোই আছে, ঠিক আছে। তো হেডলাইটের গ্লাসগুলো দেখেন একদম নিখুঁত, চকচকা ঝকঝকা, দেখেন মানে পড়ে যাওয়ার কোনো আলামত চিহ্ন এই বাইকের মধ্যে কিন্তু নেই দেখেন। এবং গ্লেসের দিক দিয়ে কিন্তু একশো একশো আছে, মানে শোরুমে যেরকম গ্লেস থাকে হুবহু এরকম আছে। হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস সুপার ফ্রেশ, ঠিক আছে। দেখেন টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত, মানে শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি হুবহু এরকমই আছে। দেখেন এখানে যত কাছে নেবেন ততই পরিষ্কার, দেখেন মানে এইমাত্র শোরুম শোরুম থেকে বের করলে যেরকম দেখতে, যেরকম একটা আকর্ষণ বা নতুনত্ব একটা ভাব, এটা কিন্তু অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, ইঞ্জিনটা শোরুমের ইঞ্জিনের সাথে মিলিয়ে নেবেন। শোরুমের ইঞ্জিন যেমন, এটা এই বাইকটির ইঞ্জিনও হুবহু এরকম। সাইড কভারগুলো দেখেন, এর নিচের অংশগুলো, পাওদানি সব কিছুই দেখেন একদম নিখুঁত, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত, ঠিক আছে। তো এখন বলবো গাড়িটির নাম্বার সম্পর্কে। ব্যাংকটা করা আছে দুই বছরের জন্য, ফাইল জমা হয় নাই, যে কোনো জেলায় আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারবেন এই কাগজ দিয়ে। এবং শোরুমের যেগুলো কাগজ দিব, শোরুমের কাগজে থাকবে বিশ পঁচিশটা, সেগুলোর সাথে ব্যাংক ড্রাইভার রিসিভও থাকবে। বাস আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন আপনার আইডি দিয়ে দিবেন আমার ইমোতে হোয়াটসঅ্যাপে, সেই আইডি অনুযায়ী আমরা মালিকানা চেঞ্জ করে দিব, যাতে করে মূল মালিক আপনি হতে পারেন। আর যখন মূল মালিক আপনি হবেন তখন আপনার জেলায় নাম্বার হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে।
সিগন্যাল লাইট দুইটা কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, মাঠগার্ড সহ। পিছনের টায়ারটা কিন্তু একদম শোরুমের মতোই আছে, দেখেন শোরুমে যেরকম ভিড় থাকে হুবহু এরকমই আছে। এই সাইডগুলো দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত। যে বাইক নতুন প্রতিটা অংশে নতুনের মতোই কিন্তু থাকে। দেখেন এই যে হাফ সাইজেসগুলো সে কি চকচকা ঝকঝকা, কারণ বাইকের বয়সে তো হয় নাই বেশি দিন, চলাও কম, পাঁচ হাজার অরিজিনাল চলা। সাইলেন্সারটা দেখেন একদম নিখুঁত, এগুলো কিন্তু ময়লা, এই যে উঠে যাচ্ছে, ঠিক আছে। সাইলেন্সারটাও একদম নিখুঁত আছে, কোনো ধরনের সমস্যা নেই। ইঞ্জিন এই সাইডে দেখেন, শোরুমের সাথে মিলাই নেবেন যদি ইঞ্জিন সম্পর্কে আপনাদের মনে কোনো ধরনের সন্দেহ থাকে। এই সাইডটাও দেখেন কি নিখুঁত, মানে শোরুমেই পাওয়া যাবে এমন ধরনের বাইক, ঠিক আছে। দেখেন আপনার ভালো করে দেখেন, আরও কাছে নিয়ে দেখছি, দেখেন যত কাছে নেবেন ততই গ্লেস বাড়বে আর বাড়বে। দেখেন কি চমৎকার একটা বাইক। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, এটা সিগন্যাল লাইট, এটা দেখেন। তো কোনো অংশ কি বাকি রয়েছে দেখাইতে? না, প্রতিটা অংশ কিন্তু দেখাইলাম, একটা অংশতেও একটা সরিষা দানা পরিমাণ এরকম দাগ নেই কোনো অংশতেও, ঠিক আছে। এত নিখুঁত এই বাইকটি। এখন দেখাবো দুইটি চাবি, দুইটি চাবি গাড়ির সাথেই আছে, সাথে রিমোট, রিমোটও আছে। বাইকটি অরিজিনাল চলা, এই মাত্রই নিয়ে এসে হয়েছে, এক কিলো কমাই নাই, যদি কমায় থাকি আমি দায়ী থাকবো। এই বাইকটির যে কিলোমিটার একান্নশো কিলো দেখতেছেন, এখান থেকে যদি এক কিলো আমি কমায় থাকি সেটাই আমি থাকবো, কারণ এটা অরিজিনাল চলা, জেনুইন চলা। এই জন্য এত বক মানে এত বল বকে বল নিয়ে কথাটা বললাম যে দায়ী আমি থাকবো, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা দেখেন, রানিং অবস্থা আছে কিন্তু, ঠিক আছে। এই যে অফ করলাম। তো সাউন্ড যে গাড়ি নতুন হয় সাউন্ডও একদম নতুনের মতোই হবে, এটাই স্বাভাবিক। তো একটা বাইকে একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, সেই বাইক শোরুম কন্ডিশন আমি বলবো, এটা কিন্তু আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম শোরুমের কাগজ পরিবর্তন সহ এবং বারো হাজার টাকা যে ব্যাংক আপ করা আছে সেই রিসিপ্ট সহ এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম একদম একদম।